আমরা হোলসেলে বিক্রি করি ভাই এগুলো আশি টাকা।
চারশো আশি টাকা। তারপর ভাই এটা
যেমন এটা পাবেন আপনি ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা,
আবার এগুলা পাবেন আপনি মাত্র দুই হাজার টাকা করে ভাই।
দুই হাজার
তারপরে দেখতে পারেন এই যে এগুলা গ্লাসের, এটা হচ্ছে সোগো জার্মানির ব্র্যান্ডের, অরিজিনাল জার্মানির, এটা অরিজিনাল জার্মানির ভাই।
অরিজিনাল জার্মানি ভাই।
এই যে সোগো, এটা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন এই যে ব্র্যান্ডটা।
আচ্ছা, এটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। তারপর এটা
জি, এখান আবার এটার প্রাইস কম, এটা ওরিকো ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে আপনার মাত্র বত্রিশশো টাকা। যেমন এটার ফিউচার হচ্ছে এটা হাই, এটা hydraulic seat cover এবং Z plus, পুরাটা জেড প্লাস, এবং এটার কালারটা খুব ইয়ে কালার, প্রিমিয়াম কালার।
hydraulic seat cover. আচ্ছা, প্রিমিয়াম।
এবং এই যে এখানে পালস, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, এটার ক্ষেত্রে গেলে আপনি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আবার এটার ভিতরে আবার এটা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা, এটা কত ভাই?
এটা বড়, এটার প্রাইস পড়বে আপনার মাত্র নয়শো টাকা।
তারপরে ভাই এই যে এইগুলা
এই যে এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, তিনশো তিন হাজার আটশো।
আর এটার প্রাইস পড়বে বারোশো টাকা। পাচ্ছেন তিন হাজার আটশো টাকা দিয়ে।
তারপরে ভাই এই যে এটা
জি, তারপর গোল্ডেন কালার এটা, এটা পাচ্ছেন আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
চার হাজার পাঁচশো। এই যে আরেকটা মার্বেলের
এই এই মার্বেলের এটা পাচ্ছেন আপনি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো।
সবগুলোই মিক্সার কিন্তু ভাই।
ওকে ভাই, তারপরে এটা।
তারপর এটা পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে
এটাও সেম প্রাইস। এগুলো সব মিক্সার ভাই।
কত ভাই এগুলা?
এগুলো এখান থেকে আপনি সবগুলাই, যেমন এইটা, এটা, এটা চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো টাকা।
হুম, আবার এটার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা, এটার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা। আবার আপনি মিক্সার ছাড়া এগুলো নিলে, যেমন এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা, এটাও আঠাইশশো টাকা, এটা এটাও আঠাইশশো টাকা, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আবার এটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা, এটার প্রাইস আঠাইশশো।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা লাক্সারিয়াস বেসিন থেকে শুরু করে ট্যাপের আইটেম সকল কিছু Sanitary আইটেম আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা মানে যত রকম Sanitary আইটেম আছে সকল কিছু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। আপনাদের কাছে দেখছি সব লেটেস্ট লেটেস্ট কালেকশন ভাই।
ভাই আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই, আমাদের দোকান ছোট এবং কালেকশন গুলো খুব এক্সক্লুসিভ ভাই।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলা মোটর হাতিরপুল, এবং এটা একবারে জোড়া স্কোয়ারের উল্টা পাশে আমাদের লোকেশন,
জোড়া স্কোয়ারের মানে বাংলা মোটরের জোড়া স্কোয়ারের উল্টা পাশে ভাই,
উল্টা পাশে। আমার দোকানের নাম হচ্ছে ইবরা সিরামিক, ইবরা।
ইদ্রা সিরামিক, ইবরা সিরামিক।
জি,
ভাই আমরা যেমন এই এইগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে সব লিকুইড ডিসপেন্সার, এবং এগুলোর ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
লিকুইড ডিসপেন্সার। আচ্ছা ভাই, এইগুলো কত করে ভাই?
এগুলো নিলে প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই।
জি
এগুলো তো পাঁচশো সাতশো টাকা বিক্রি হয় ভাই।
ভাই, আমরা এগুলা অনেক অনেক দোকানদার অনেক বেশি প্রাইস করে, আমরা হোলসেলে বিক্রি করি ভাই এগুলো আশি টাকা।
চারশো আশি টাকা। তারপর ভাই এটা
যেমন এটা পাবেন আপনি ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা,
আবার এগুলা পাবেন আপনি মাত্র দুই হাজার টাকা করে ভাই।
দুই হাজার
তারপরে দেখতে পারেন এই যে এগুলা গ্লাসের, এটা হচ্ছে সোগো জার্মানির ব্র্যান্ডের, অরিজিনাল জার্মানির, এটা অরিজিনাল জার্মানির ভাই।
অরিজিনাল জার্মানি ভাই।
এই যে সোগো, এটা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন এই যে ব্র্যান্ডটা।
আচ্ছা, এটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। তারপর এটা
জি, এখান আবার এটার প্রাইস কম, এটা ওরিকো ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে আপনার মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশ টাকা। তারপর আরেকটা কিউট ভাই,
জি, আবার এগুলো আছে, এগুলো পাবেন মাত্র আপনি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে।
ভাই এই যে ট্যাপ কলটা কত ভাই? এই যে ট্যাপ কলটা
এই যে এই ট্যাপ কলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আবার এই একটা ট্যাপ কল আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার পঁচিশশো টাকা।
তারপরে এটা পঁচিশশো টাকা। এটা ভাই কত?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
ছয়শো পঞ্চাশ টাকায় খুবই ইউনিক ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা কত ভাই?
আবার এই যে এগুলো আছে, এগুলো সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। ভাই চাইলে তো এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, চাইলে এক পিসও নিতে পারবেন এবং চাইলে আপনি কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটিও নিতে পারবেন, সেম প্রাইস।
বাহ, খুবই খুবই চমৎকার ভাই। ভাই আপনাদের আর কি কি আছে এই কোমর?
আমাদের এই যে কমোডের কালেকশনগুলো দেখাতে পারেন, এবং এই বেসিনটার ভিতরে দুইটা কালার আছে, এবং গোল্ডেন কালার এবং সিলভার কালার, দুটো কালারই আমাদের অ্যাভেলেবেল আছে।
ভাই একটা চমৎকার বেসিন দেখতে পাচ্ছি, এটা কত ভাই? আচ্ছা ভাই এটার দাম কত?
এই বেসিনটার প্রাইস থাকবে আপনার মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, মানে একদম ফিক্সড প্রাইস, কোনো কোনো দাম দর হবে না।
জি, একবারে ফিক্সড প্রাইস এটা। আবার এটার ভিতরে আবার আপনি এগুলা নিলে এগুলার প্রাইস কম, এগুলার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
এগুলো কত ভাই? সতেরো হাজার টাকা। ভাই ভাই আমরা একটু হাই কমোডের কালেকশনটা দেখি ভাই।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে। আপনি কমোডের কালেকশন গুলো দেখতে পারেন, এই যে কালারিং কমোড আছে, আমাদের আরো কিছু কমোড আছে।
ভাই এই এটার দাম কত ভাই? সর্বনিম্ন কত টাকা থেকে হাই কমোড আছে ভাই?
এই সর্বনিম্ন আমাদের হাইকোর্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার। ভাই এটার কি কি ফিউচার আছে ভাই?
যেমন এটার ফিউচার যে হচ্ছে, এটা হাই এটা hydraulic seat cover এবং Z plus, পুরাটা জেড প্লাস, এবং এটার কালারটা খুব ইয়ে কালার, প্রিমিয়াম কালার।
Hydraulic seat cover, আচ্ছা প্রিমিয়াম, আচ্ছা আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবং এই যে এখানে পালস, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। জি,
তারপরে ভাই আরেকটা এই যে এটা,
এই যে এটা আছে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা কি জেট ফ্ল্যাশ?
এই এটা হচ্ছে টর্নেডো জেট এবং রিমলেস, এটা রিমলেস, এখানে কোনো বর্ডার নেই, এটা পরিষ্কার করতে খুব ইজি।
ও রিমলেস, আচ্ছা আচ্ছা, এটার দাম
এবং এগুলো সবগুলাতে আপনি পালসের বারো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
বারো বছর গ্যারান্টি।
জি, এই যে এই বেসিনটা দেখতে পাচ্ছেন, এটা ফুল সেট, শুধু কলটা বাদে, কলটা আলাদা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি খুবই লাক্সারিয়াস বেসিন, এটা কি পুরো সেট কলটা বাদে? ভাই এটা এটার দাম কত ভাই?
এটা ফুল সেটটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
এবং চাইলে এটার বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ আপনি কাস্টম করে নিতে পারবেন।
কাস্টম করে নিতে পারবে। ওকে,
জি, আবার এটার প্রাইস কম আছে, এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় আপনার এটা নিতে পারবেন। তারপর ভাই আরেকটা
জি, আবার এটা যাচ্ছে চায়না, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ভাই কলটা তো অনেক সুন্দর ভাই,
এই এই যে এই কলটা দেখতে পারেন, হট অ্যান্ড কুল মিক্সার সহ, এই কলটার প্রাইস পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা কত? সাত হাজার পাঁচশো টাকা। ভাই তারপর আর একটা কিউট বেসিন দেখতে পাচ্ছি,
এই যে এই যে একটা বেসিন আছে, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
বাহ চমৎকার ভাই। আপনাদের এই জায়গায় হাই হিউজ কালেকশন আছে ভাই। যেমন আরেকটা আরেকটা দেখতে পাচ্ছি, এই যে লাইটিং এর এলইডি, মানে এটা কত ভাই?
জি, অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে এলইডি মিরর, এই এলইডি মিররটার প্রাইস পড়বে আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, এগুলো সব কিন্তু চায়না, এগুলো দেশি না।
তারপরে এই যে আরেকটা চায়না, এটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। টাচ দিলেই লাইট আসবে।
জি, টাচ দিলে আপনার লাইট জ্বলবে।
বাহ চমৎকার ভাই। ভাই সেক্ষেত্রে এইগুলোর দাম একটু বলে দেন তো ভাই, এগুলো কত করে ভাই?
যেমন এগুলা, এটার এটার প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
জি, আবার এই যে এটা এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা, এটা
জি, এটার এটার প্রাইস পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা আপনি এটা নিতে পারবেন।
জি,
ওকে,
আবার এটার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আবার এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, যে কালারিং গুলো আছে, কালারিং গুলো দেখতে পারেন।
ভাই এটা কত ভাই?
এই কালার এটা নিলে পড়বে আপনার চোদ্দশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা। এটা
আর এই এটার এটা যেটাই নেন আপনি বারোশো করে।
বারোশো। এটা এটার দাম কত?
এটা হচ্ছে সিঙ্কের মিক্সার, এটা হট অ্যান্ড কুল দুটোটাই আসবে এটা দিয়ে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এবং এখানে অনেকগুলো তাওয়ার রিন আছে।
ভাই এইটা একটা কত?
এটা এটা একটা যে হচ্ছে আপনার বাংলাদেশি সুজনের, এটা একটা প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা এবং বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি, ওয়ারেন্টি না, গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি না ভাই। আর এই যে এইগুলা
এই পেপারটা যে হচ্ছে আর এটা যে হচ্ছে আপনার সোগো ব্র্যান্ডের, তাও জার্মানি, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। তারপর আরেকটা দেখতে পাচ্ছি গর্জিয়াসের ভিতরে,
জি, গর্জিয়াস এটা দেখতে পারেন, এটার উপরে আপনি মোবাইলও রাখতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ভাই এইগুলো কত দাম একটু বলে দেন।
এগুলো আপনার একবার উপরেরটা পড়বে আপনার তেইশশো টাকা, তারপর এটা পড়বে আঠাইশশো, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার, এটা চার হাজার, এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
হ্যাঁ আটত্রিশশো টাকা। তারপরে ভাই এইগুলা,
জি, এই যে এগুলো, এটা চার হাজার, এটা আটত্রিশশো, এটা সাড়ে পাঁচ হাজার। আবার এই যে একটা আছে, এটা দেখতে পারেন মাত্র চোদ্দশো টাকা, এবং এটা গ্যারান্টি সহ।
এটা কত ভাই? মাত্র চোদ্দশো টাকা। মানে ভাই দামি কম দামি সকল ধরনের মাল আছে, তাই না ভাই?
জি, সব আছে, সব আছে ভাই, সব দেওয়া যাবে।
মানে চাইলে দশ টাকায় মাল পাবে, কাইলে একশো, যেমন কোয়ালিটি সেরকম।
জি জি,
ভাই এইগুলো একটু প্রাইসটা একটু বলে দেন তো ভাই, এগুলো কত করে?
যেমন এগুলো দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ভাই এগুলো মাত্র একশো পঞ্চাশ। ভাই ভিডিওতে ভিডিওতে যে দাম বলছেন এই দামে দিবেন তো ভাই?
জি, মাত্র একশো পঞ্চাশ। এই এই দামি আসলে এই দামই রাখবো আমরা।
তারপরে ভাই এগুলো কত?
যেমন এটা কালারিং, এটার ক্ষেত্রে গেলে আপনি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আবার এটার ভিতরে আবার এটা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা এটা কত ভাই?
এটা বড়, এটার প্রাইস পড়বে আপনার মাত্র নয়শো টাকা।
তারপরে ভাই এই যে এইগুলা
এই যে এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
জি, এই জি আপনার এটার প্রাইস পড়বে বারোশো টাকা, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, এটা মাত্র দুশো বিশ টাকা।
তারপরে এইগুলো কত করে ভাই? এই যে এই টিস্যু বক্স বারোশো টাকা, দুইশো বিশ টাকা,
আবার এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই যে
আবার এটা আছে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এটা যে হচ্ছে টুথব্রাশ হোল্ডার, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ভাই এটা টুথব্রাশ হলে তাই না? এটা কত ভাই? তিন হাজার পাঁচশো টাকা।
জি, এই কোটহুক, এটার প্রাইস পড়বে বারোশো টাকা, এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকা, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাই? ওকে ভাই, তারপরে তারপরে ভাই এই কলগুলো একটু বলে দেন ভাই।
তারপরে যে হচ্ছে এই যে কলের আইটেমগুলো দেখতে পারেন আমাদের।
ভাই আপনাদের কাছে তো রিজনেবল প্রাইসে পাবে কল।
জি, সব একবারে কম দামি প্রাইস ভাই। এই যে এগুলো যাচ্ছে আপনার নর্মাল, যাদের নর্মাল বেসিনের জন্য এগুলো নর্মাল।
কত এইগুলো? তারপরে ভাই
আবার এই পাশে এগুলো যাচ্ছে মিক্সার।
মিক্সার
মিক্সার আপনি বেসিন মিক্সার সবচেয়ে কম দামি পাচ্ছেন এই যে এটা তিন হাজার আটশো টাকা।
কত? তিন হাজার আটশো টাকা, তিনশো তিন হাজার আটশো।
একটা লং কল পাচ্ছেন তিন হাজার আটশো টাকা দিয়ে।
তারপরে ভাই এই যে এটা
জি, তারপর গোল্ডেন কালার এটা, এটা পাচ্ছেন আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
চার হাজার পাঁচশো। এই যে আরেকটা মার্বেলের
এই মার্বেলের এটা পাচ্ছেন আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো।
সবগুলোই মিক্সার কিন্তু ভাই।
ওকে ভাই, তারপরে এটা,
তারপর এটা পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তারপরে
এটা সেম প্রাইস। এগুলো সব মিক্সার ভাই।
কত ভাই এগুলা?
এগুলো এখান থেকে আপনি সবগুলাই, যেমন এইটা, এটা, এটা চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো টাকা, তাই না?
হুম, আবার এটার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা, এটার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা। আবার আপনি মিক্সার ছাড়া এগুলো নিলে, যেমন এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা, এটাও আঠাইশশো টাকা, এটা এটাও আঠাইশশো টাকা, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আবার এটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা, এটার প্রাইস আঠাইশশো টাকা।
আর একটু শর্ট কলগুলো একটু বলে দেন কেমন করে।
এই শর্ট কলগুলো এগুলো মিক্সার, মার্বেল মিক্সার, এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
এই যে মার্বেলের এটা, ওকে। তারপরে
তারপর আপনি এটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে আপনি পঁয়ত্রিশশো টাকা।
ভাই এটা তো ইউনিক একেবারে, খুব গর্জিয়াসের ভেতর ভাই, মানে এই মালটা সচরাচর পাওয়াই যায় না ভাই।
জি, একবারে ইউনিক আইটেম এটা। জি জি ভাই, এই মালটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুশো টাকা।
এটা কত? চার হাজার দুশো। ওকে
আর কালোর ভিতরে একটা আছে চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
আবার এটা আছে আপনার চার হাজার টাকা। আর মার্বেল মিক্সার এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো যাচ্ছে সব সিঙ্গেল সিঙ্গেল আপনার এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
কত ভাই এগুলো? ষোলোশো টাকা,
আবার কালারিং গেলে এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো,
আবার এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে
এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা, এটার প্রাইস ষোলোশো। আবার এই কালারটা গেলে আঠারোশো টাকা। আবার এটা গেলে পড়বে মাত্র তেরোশো টাকা।
ভাই কর্নারের দামটা কত ভাই?
এই কর্নারটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাই আপনাদের এই জায়গায় যদি কেউ আসে আপনাদের কিভাবে আসবে আরেকবার বলে দেন তো ভাই।
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার বাংলা মোটর সিঙ্গেলের নুরজান টাওয়ারের পাশেই।
ভাই অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায়, সর্বনিম্ন যদি কেউ এক পিস অর্ডার করতে চায় দিবেন ভাই?
এক পিস অর্ডার করলেও দিব, দশ পিস অর্ডার করলেও আমরা দিব, কোনো অ্যাডভান্স লাগবে না।
সেক্ষেত্রে অ্যাডভান্স করবে কত টাকা?
সে মাল হাতে পায় তারপরে আমাদের কাছে টাকা দিবে।
মানে বিনা সব কন্ডিশনে সে মাল হাতে বুঝে পেয়ে তারপরে কন্ডিশনে সে উঠায় নিতে, মানে যে কয় টাকা বিল আসে ওই কয় টাকা বিল দিয়ে দেবে, আর কোনো খরচ নেই, শুধু ডেলিভারি চার্জটা দেবে।
জি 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 জি, আর কোনো খরচ নেই, শুধু ডেলিভারি চার্জ।
মানে দেখা গেলো একটা মাল কুরিয়ারে বা ট্রান্সপোর্টে যে কষ্ট হবে ওই কষ্টটা দিয়ে বাকি সে কন্ডিশনে নিতে পারবে।
ওই কষ্ট। জি।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।